গুড মর্নিং সবাইকে। ছেলে আজ সকাল সকাল উঠে পড়েছে, খুব টেনশনে আছে। মামা মামা কই মামা, এই দেখো দেখো কই মামাম কই। প্রচণ্ড টেনশন, একটা আজকে বিশাল দিন, তো ও মানে টেনশনে আছে, কারণ ও তো দেশের নাগরিক। তো সকাল সকাল উঠে পড়েছে, উঠে ছাদ দিয়ে মর্নিং ওয়াক করেছে। হ্যাঁ মা, আমি বলছি তোমার কথা বলছি না, করে এসে ওখানে বসে আছে। আর একটা কথা, হ্যাঁ কালকে সন্ধ্যাবেলা আমি একটা ভিডিও করেছিলাম, মানে হচ্ছে যে পুটুকে, মানে আমি বলি হ্যাঁ শিব দাদু বলি, ওকে এই কথাটাই বলি। তো আমি আগেও বলেছি যে তোমরা দেখে থাকবে যে আমার ছেলে কিন্তু সন্ধ্যেবেলা মানে ঠাকুরকে পুজো দিল রোজ দেখে আজকে শিব দাদুকে কি দেয়া হয়েছে। হ্যাঁ মা ওটা বলছি। তো সন্দেশ দেওয়ালে সেটার জন্য খুব আবদার করে। তো সেটা নিয়ে একজন একটা দাদা অনেক কথা বলেছে, এটা উচিত হয়নি দেওয়া ঠাকুরের প্রসাদ, কিছু অনেক কথাই বলেছে। সেটা তোমরা কমেন্টে গেলেই বুঝতে পারবে কালকের ভিডিওতে। তবে উনি একটা কথা বলেছে যে আমরা কোনো মানে এই কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো যে ওনার চিন্তা ভাবনাটা মানে কীরকম আমি জানি না, উনি কীরকম ধর্মে বিশ্বাস করেন আমি জানি না। তো ওনার ওনার যেটা ধারণা যে আমি যদি বাড়িতে কোনো পুজো করি সেই ঠাকুরের খাবার মানে ভোগ থেকে আমি কুকুরকে লজ্জার ভয় বা ধর্মীয় কারণে আমি নাকি আমার ছেলেকে খেতে দিতে পারবো না বা অন্য কোনো কাউকে দিতে পারবো না। তো উনি এই জায়গাটায় সম্পূর্ণ ভুল। আমার বাড়িতে গণেশ পুজো হয় বা শিবরাত্রি হয়, যাই হয় না মানে যাই হোক না কেন, আর তো সবার আমাদের বাড়িতে সব থেকে ছোটো সদস্য হচ্ছে পুটু। তো সবাই কিন্তু মানে এমনকি ঠাম্মা পর্যন্ত, মানে ওর বম্মা যে উনি পর্যন্ত মানে পুজো দিলে সন্দেশটা আগে হ্যাঁ মা আমার ছেলের জন্য নিয়ে আসে। আর আমাদের বাড়িতে তো সবার, আমার ঘরে বিশেষ করে যাই পুজো হোক না কেন সবার প্রথমে মানে প্রথম ঠাকুরের খাবারটা কিন্তু আমার ছেলেকেই আমরা দিই, কারণ ও ছোটো। আর ওকে বাদ দিয়ে আমাদের বাড়িতে কোনো পুজো একদমই অসম্ভব। আমরা সবসময় ওর মূলো গাজর সবার মঙ্গল কামনা করি। তো এটা কোনো লজ্জার না। আর আমি জানি না যে আমাদের ধর্মে কোথায় লেখা আছে যে ঠাকুরের প্রসাদ কুকুর বা মানে কোনো পোষ্যকে দেয়া যাবে না, এটা আমি জানি না কোথায় লেখা আছে। আমি যদি এত ধর্মকর্ম করি না, আমি একটা ধর্মে বিশ্বাস করি, সবই ঈশ্বরের সৃষ্টি, আমি বাঁচিয়ে রাখার চেষ্টা করি, আমি হেল্প করার চেষ্টা করি। আর যিনি সৃষ্টি করেছেন তিনি যখন তাকে জীবন দিয়েছেন, আমি তো তাকে জীবন দিইনি, সেই জীবনটা তো ঈশ্বরের দেয়া, তো তাকে আমি ঠাকুরের প্রসাদ একটু দিতে পারবো না, এটাই মানতে পারলাম না দাদা। আপনার সাথে আমি এই বিষয়ে একমত না। আর আমি কোনো লজ্জা বা লোকের ভয়ে এরকম মানে করতে পারবো না, এরকম কোনো কাজ আশা করি করি না, এটা করছিও না। তো আপনার ধারণা আপনার কাছে থাক দাদা, অনেকেই আপনার সাথে সহমত হবেন না, আবার অনেকেই সহমত হবেন। কিন্তু আমি একটা কথাই বলবো, এই ধরনের মতামত আমার মতো যারা আছে, মানে যারা এই মানে যে কোনো পশুকে ভালোবাসে, তাদের হেল্প করার চেষ্টা করে, তাদেরকে কমেন্ট করবেন না। আমাদের কাছে এটা খারাপ লাগার বিষয় যে আপনি এই ধরনের কথা বলছেন। আপনি যে ব্যক্তিগতভাবে করুন, আমাদের কোনো আপত্তি নেই, আপনি দেখবেন না, আমার কোনো আপত্তি নেই। কিন্তু যিনি যার মানে ঈশ্বর যাকে সৃষ্টি করেছে তাকে তিনি সৃষ্টি করে লজ্জা পাচ্ছেন, আমি তাকে প্রসাদ দিয়ে লজ্জা পাবো, এটাই মানতে পারলাম না। তো চলো টাটা, বেশি কথা বলবো না। সকাল সকাল আজ তো পুটু সবার আগে উঠেছে, আগে আগে উঠে সবাই হামু বিতরণ করতে বেরিয়ে পড়েছে। ওর তো ঘুম থেকে উঠে মাকে হামু বাবাকে হামু বলতে হয় না, আগে গিয়ে উঠে হামু করে দেয়। হামু দেওয়া হয়ে গেছে, এখনো বসে আছে। চলো টাটা, সবাই পাশে থেকে আশীর্বাদ করো আর এভাবে ভালোবাসা দিও।